এই 12 মে দিবস মালিকদের প্রতিবাদ করবে। আমরা কাঞ্চন টেক্সটাইল মিলতে যাচ্ছি, আমাদেরকে শ্রমিকের ন্যায্য মজুরি আদায় হচ্ছে না, শ্রমিকের উপরে নির্যাতন চালাচ্ছে, নিপীড়ন চালাচ্ছে। আমি মনীষা চক্রবর্তী, ডাক্তার মনীষা চক্রবর্তীকে বলবো, আমাদের দিকে তাকান, আমাদের ভাইদের দিকে তাকান, আমাদের টেক্সটাইল কাঞ্চন টেক্সটাইল মিলে তাকান। মালিকের জুলুম, অত্যাচার, নির্যাতন করছে আমাদের শ্রমিকদের উপরে, তা চলবে না ভাই। আমার আর কিছু বলার নাই। আমার শ্রমিক ভাইরা সকলে আমার সালাম গ্রহণ করেন, সবাই সুস্থ থাকুন। মনীষা চক্রবর্তী সহ সকল শ্রমিক ভাই সুস্থ থাকুন, স্বাধীনতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, মনীষা চক্রবর্তী জিন্দাবাদ।
আমাদের মাঝে 22 নং ওয়ার্ড থেকে আমাদের একটি মিছিল এসে পৌঁছেছে। শ্রমিক সমাবেশের মধ্যে তাদেরকে করতালি দিয়ে বিপ্লবের শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন রেপকো ফার্মাসিউটিক্যালস শ্রমিক ইউনিয়ন প্রস্তাবিত ইউনিয়নের সংগ্রামী সভাপতি আব্দুল মজিদ হলদার, তাকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সবাইকে ধন্যবাদ। আজকে সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ জেলা শাখার সমন্বয়ক ডাক্তার মনীষা চক্রবর্তী, উপস্থিত শ্রমিক ফ্রন্ট ও অন্যান্য সাংগঠনিক নেতৃবৃন্দ ও আমার সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, আজকের মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, সারা বিশ্ব এই দিবস পালন করতেছে। যথাযথভাবে আমরা বরিশালেও সমগ্র বাংলাদেশ সহ এই দিবসটি পালন করতেছি। বন্ধুরা আমার, বাংলাদেশের শ্রমিক বিভিন্নভাবে নিপীড়ন নির্যাতিত। আমরা এই মহান মে দিবসকে সামনে রেখে আমরা এই নির্যাতনের কঠোর ব্যবস্থা আমরা নিতে চাই, যাতে করে আমাদের শ্রমিক কোনো ভাই বোন কোনো সময় কোনো মালিকের কাছে নির্যাতিত না হয়। বন্ধুরা আমার, আজকে আমরা এই দিনে এই মহান মে দিবসে শ্রমিক ফ্রন্ট সমাজতান্ত্রিক দলের নেতৃত্বে যে যোগ দিয়েছি, যে সংখ্যায় হয়েছি, তার দ্বিগুণ সংখ্যাগরিষ্ঠ হব আগামী বছর মহান মে দিবসে।
বন্ধুরা আমার, আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো। আমরা দেখিয়ে দেবো এই বরিশালে যে কিভাবে শ্রমিকের উপরে লাঠিচার্জ জুলুম অত্যাচার হয়। আমরা ঐক্যবদ্ধ হব, আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। এবং ডাক্তার মনীষা চক্রবর্তী, অন্যান্য নেতৃবৃন্দকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন রিক্সা ব্যাটারি চালিত রিক্সা ভ্যান বাইক চালক সংগ্রাম পরিষদ বরিশাল জেলার সংগঠক ও দপদপিয়া ইউনিয়নের সংগ্রামী সভাপতি রমজান আকন।
সংগ্রামী বন্ধুগণ, সকলকে বাংলাদেশের সমাজতান্ত্রিক বাসদ ও রিক্সা বাণিজ্য চালক সংগ্রাম পরিষদ বরিশাল জেলার পক্ষ থেকে মহান মে দিবসের বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকের এই মে দিবস পেয়েছি 1886 সালের সেই শ্রমিকের রক্তের বিনিময়ে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এই রাজপথে শ্রমিক দিবস পালিত হচ্ছে। আমরা তাদেরকে বলে দিতে চাই, এই শ্রমিক দিবস শ্রমিকের রক্তের বিনিময়ে অর্জিত, এটা কোনো আনন্দের দিন না। আবার একটি কথা উঠিয়ে দিতে চাই, এই বাংলাদেশের সেই সরকার এখানে আসে, তারা মালিকদের নিয়ে রাজত্ব করে, কিন্তু আমাদের শ্রমিকের ভাগ্যের পরিবর্তন হয়নি। তাই আমরা বলতে চাই, আমরা দীর্ঘ 16 বছর এই রাজপথে শ্রমিকের অধিকার নিয়ে আন্দোলন সংগ্রাম করেছি। সামনে আমরা আন্দোলন সংগ্রাম বজায় রেখে আমাদের ন্যায্য অধিকার, ট্রেড ইউনিয়নের অধিকার, শ্রমিকের ন্যায্য অধিকার, শ্রমিকের ন্যায্য মূল্যের দাবি নিয়ে আগামী দিনে রাজপথে থাকবো। তাই আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের ব্যানারে আপনারা সবসময় রাজপথে থেকে শ্রমিকের আন্দোলনকে সফল করবেন। বন্ধু।
সংগ্রামী বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বরিশাল রিক্সা ভ্যান চালক শ্রমিক ইউনিয়ন রেজিস্ট্রেশন খুলনা 324-এর সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শহীদুল শেখ।
ভ্যাকসিন নিয়ে মহড়া হচ্ছে। এই মে দিবস আজ থেকে 139 বছর আগে আমাদের পূর্ব অধিকার শ্রমিক নেতারা সেই সময় এই ফাঁসির মঞ্চে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে।
তাদেরকে হত্যা করা হয়েছে। আমরা তো রাতের লাল পতাকাটা, সেই লাল পতাকা, সেই শ্রমজীবী মানুষের রক্ত ভিজা লাল পতাকা, আমরা আজকে সেটা বুঝি না। আমরা বুঝি গান বাজনা, আমরা বুঝি আমরা বুঝি আনন্দ।
বানারীপাড়া বানারীপাড়া উপজেলা এবং পৌর শ্রমিক দল সম্রাট
আসলে আজকে এই দিনটা সেই দিন না, আজকে শ্রমজীবী মানুষের শোকের দিন।
জকু
পৃথিবীতে অনেক দিন অনেকটা ব্যবধান হয়, কিন্তু একটি দিন পৃথিবীতে সব মানুষ পালন করে, সে হলো শ্রমিক দিবস, সে হলো মে দিবস।
এদের নেতৃত্বে সম্রাট জকু সম্রাট জকু এদের নেতৃত্বে বিশাল এক মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
কারণ এই দিবসটা পৃথিবীর সকল শ্রমিকের দিবস।
বানারীপাড়া উপজেলা এবং পৌর শ্রমিক দল।
ধন্যবাদ জানেন আমাদের মোটর সাইকেল দেখেন, একটি হলো আলতাজের জয়, আরেকটি হলো সেলিম মাহমুদ।
বাবুগঞ্জ উপজেলা শ্রমিক দল পৌর, বাবুগঞ্জ উপজেলা শ্রমিক দল শ্রমিকের নেতৃত্বে বিশাল এক মিছিল আমাদের মাঝে উপস্থিত।
তারা দুজন গ্রেপ্তার হয়েছে, তাদের গ্রেপ্তার।